সকাল সকাল গ্যাংটক ছেড়ে বেরিয়ে পড়লাম। আজ যাব ইস্ট সিকিমেরই একটা অফবিট প্লেসে, যার নাম পদমচে। রাস্তা দিয়ে যেতে যেতে চারিদিকের সৌন্দর্য দেখে তো মুগ্ধ হয়েই গেছি, তবে মনটা একটু বরফ খুঁজছিল। ইস, একটু যদি বরফ পেতাম। এদিকে এপ্রিল মাস, বরফ পাওয়ার সম্ভাবনা খুবই কম, তবুও ভাগ্যের ওপর ভরসা রেখে এগিয়ে চলেছি। বেশ কিছুটা রাস্তা যেতেই ছাঙ্গু লেক ঢোকার মুখেই চিৎকার করে উঠলাম, আরে ওটা তো বরফ! এই বরফটুকুই দেখার পরে এত আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না। তবে বুঝতে পারিনি এর থেকেও ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। যখন আমরা ছাঙ্গু লেক পৌঁছালাম তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ওসবকে পাত্তা না দিয়ে আমি এগিয়ে চললাম লেকটা ঘুরে দেখার জন্য। এর আগের বার যখন আমি ছাঙ্গু লেক এসেছিলাম শরীর একটু খারাপ ছিল বলে ঘুরে দেখতে পারিনি, তাই এইবারের সুযোগটা আমি মোটেও হাতছাড়া করতে চাই না। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম। এরপর হঠাৎই বৃষ্টি খুব জোরে নামলো। তখন ছুটতে চলে আসলাম একটা খাবারের দোকানে। এসেই এক বাটি ম্যাগি নিয়ে বসে পড়লাম। বৃষ্টিতে ভিজে ঠান্ডাও লাগছিল, সেই সাথে ধোয়া ওঠা ম্যাগিটা জাস্ট অসাধারণ ছিল।
কি ভালো লাগছে খেতে, গরম গরম ম্যাগি।
ম্যাগি শেষ হতেই চলে আসলো চিকেন মোমো। এটার সাথে যে ঝাল চাটনিটা দিয়েছিল সেটার স্বাদ যেন আমার এখনও জিভে লেগে আছে। খাওয়া দাওয়া শেষ করে পেট শান্তি করে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। যেতে যেতে হঠাৎ নজর পড়ল গাড়ির সামনের কাচটার দিকে। এটা তো বৃষ্টি নয়, মনে হচ্ছে যেন স্নোফল হচ্ছে। হ্যাঁ তাই তো, ঠিকই তো দেখছি, চারিদিক তো পুরো বরফে সাদা হয়ে রয়েছে। এ তো মেঘ না চাইতেই জল। একটু বরফের খোঁজ করছিলাম, এইভাবে স্নোফল পেয়ে যাবো সেটা তো ভাবতেই পারিনি। গাড়ি এসে থামলো পুরনো বাবা মন্দিরের সামনে। ততক্ষণে হাড় পাঁজরে ঠকঠকানি শুরু হয়ে গেছে। তার মধ্যেও নেমে পড়লাম স্নোফল এনজয় করতে। তবে এতটাই শীত করছিল যে বাবা মন্দির অবধি আমি আর পৌঁছতে পারিনি। অগত্যা কাঁপতে কাঁপতে গাড়ির ভেতর উঠে আসলাম। এরপর চোখ আর ক্যামেরা দুটোই বের করে রাখলাম গাড়ির জানালা দিয়ে। দুজনের মধ্যে কম্পিটিশান চলছিল কে কার থেকে বেশি ক্যাপচার করতে পারে। এরপর জুলুক হয়ে যত নিচের দিকে নামছিলাম বরফের পরিমাণও তত কমতে লাগলো। তাই আমি চোখটা বন্ধ করে নিলাম আর ভাবছিলাম কি দেখে আসলাম। বেশ কিছু সময়ের ব্যবধানে আমরা পৌঁছে গেলাম পদমচেতে, আমাদের হোমস্টের সামনে। বৃষ্টি কিন্তু তখনও হয়েই চলেছে। আর এই হলো আমাদের হোমস্টে, এখানেই আজ রাতে আমরা থাকবো। আচ্ছা চলো এবার আমি রুমের ভেতরে যাই। অনেক বড় বৃষ্টি নিয়ে খেলা হয়েছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।